আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobin Amin. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। কোটা আন্দোলন ঘিরে ছাত্র জনতার ওপর গুলি, হত্যা ও আহতদের তথ্য সংগ্রহের উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। বলা হয়, তথ্য চেয়ে সারা দেশের সরকারি বেসরকারি হাসপাতাল, কবরস্থান দেখভালে দায়িত্বরত সহ সকল জেলা প্রশাসকের কাছে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতোমধ্যে dhaka মেডিকেলে আন্দোলনে আহতদের অবস্থা পরিদর্শন ও বক্তব্য গ্রহণ করা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে গত জুলাইয়ের শুরু থেকে সারা দেশে আন্দোলনে নামেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। তাদের এই আন্দোলনে হামলা চালায় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ তৎকালীন ক্ষমতাসীনরা। পরে সেই হামলা রূপ নেয় হত্যা ও গণহত্যায়। তৎকালীন সরকার, দলীয় নেতাকর্মী ও আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ৬০০ এর বেশি আন্দোলনকারী প্রাণ হারান। পলিথিন ও পলিপ্রোপিলিনের ব্যাগ ব্যবহারে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। ১ অক্টোবর থেকে সুপার শপে এসব ব্যাগ ব্যবহার করা যাবে না। সোমবার সচিবালয় মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রোপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদেরও দেওয়া যাবে না। বিকল্প হিসেবে পাট ও কাপড়ের ব্যাগ রাখা যাবে। রিজওয়ানা হাসান বলেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে আগামী ১৫ সেপ্টেম্বর থেকে বিষয়টি ব্যাপকভাবে প্রচার হবে। পত্রিকায় গণবিজ্ঞপ্তিও প্রকাশ করা হবে। এছাড়া পরিবেশ অধিদপ্তর ESDO এর সঙ্গে মিলে আগামী ৩০ সেপ্টেম্বরের মধ্যে বিকল্প পরিবেশ বান্ধব উপাদান তৈরি, পাট বা বস্ত্রের ব্যাগের উৎপাদনকারীদের নিয়ে একটি মেলার আয়োজন করা হবে বলেও জানান তিনি। শেখ হাসিনা সহ গণহত্যা মামলার আসামিরা চাইলে বিদেশি আইনজীবী রাখতে পারবেন বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। তাজুল ইসলাম বলেন, বিদেশি আইনজীবী রাখার বিষয়ে প্রসিকিউশন টিমের কোনো আপত্তি থাকবে না। ন্যায় বিচারের স্বার্থে প্রসিকিউশন টিমের যা যা করা দরকার সেটা করবে। হতাহতদের সবার পরিবার দ্রুত বিচার চেয়েছেন। বিচার প্রক্রিয়া দীর্ঘ হবে না। এর আগে গত ৭ সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সহ ৪ জন প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়। নিয়োগ দেওয়ার পর রোববার থেকে তারা আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেন।
আবারও পেছালো সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার প্রতিবেদন দেওয়ার তারিখ। এ নিয়ে ১১১ বার এই তদন্ত প্রতিবেদন দেওয়ার তারিখ পেছানো হলো। ১৫ অক্টোবর প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেছেন আদালত। সোমবার মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল, কিন্তু এদিন মামলার তদন্ত সংস্থা র্যাব প্রতিবেদন দাখিল করেনি। ফলে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত প্রতিবেদন দাখিলের নতুন এ তারিখ ঠিক করেন। আলোচিত এই হত্যা মামলায় রুনির বন্ধু তানভীর রহমান সহ মোট আসামি ৮ জন। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার ও এটিএন বাংলা জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনিকে হত্যা করা হয়। অন্তর্বর্তী সরকার কি কি সংস্কার করবে তা জনগণের সামনে তুলে ধরা উচিত বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। সোমবার সকালে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় ফখরুল বলেন, যে স্বাধীনতা অর্জন হয়েছে তার সুফল পেতে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। অন্তর্বর্তী সরকার জনগণের মতামতের উপর নির্ভর করে যত দ্রুত সম্ভব জনগণের ক্ষমতা তাদের কাছে হস্তান্তর করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। ঘুষ ও দুর্নীতি বন্ধের মাধ্যমে কারাগারের বেশিরভাগ সমস্যার সমাধান সম্ভব বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এজন্য ঘুষ ও দুর্নীতিতে না জড়িয়ে কারা কর্মকর্তাদের হারানো সম্মান ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার সকালে ঢাকার বকশীবাজারের কারা অধিদপ্তরে কারা কর্মকর্তাদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা এ আহ্বান জানান। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কোটার জন্য হয়নি, এর পেছনে মূল কারণ হিসেবে কাজ করেছে ঘুষ, দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। ঘুষ খাওয়া চলবে না, যেভাবেই হোক ঘুষ খাওয়া বন্ধ করতে হবে, এর কোনো বিকল্প নেই। dhaka হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে পূর্বের নামে ফেরত আনার দাবি জানিয়েছে স্থানীয় এলাকাবাসী। সোমবার সকালে বিমানবন্দর এলাকায় মানববন্ধন করে এ দাবি জানায় এলাকাবাসী। মানববন্ধন থেকে এলাকাবাসী জানান, স্বৈরাচারী সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করেছিল কোনো কারণ ছাড়া। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন হলেও রয়ে গেছে তাদের অনেক অন্যায্য কর্মকাণ্ড। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিমানবন্দরের নাম পরিবর্তন করে আগের নাম ফিরে দেওয়ার। এ সময় বিমানবন্দর এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করে। সিরাজগঞ্জে নির্মাণাধীন একটি মসজিদের সিঁড়ি থেকে পুলিশের উদ্ধার করা অস্ত্র দুটি সিরাজগঞ্জ সদর কামারখন্দ আসনের সাবেক সংসদ সদস্য জান্নাত আরা হেনরি ও তার স্বামী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদার লাবুর বলে জানিয়েছে পুলিশ। সোমবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হুমায়ুন কবির। রোববার মসজিদ থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে রয়েছে দুটি শটগান, যার একটি অত্যাধুনিক। এছাড়াও রয়েছে দুটি ম্যাগাজিন ও ১৬ রাউন্ড গুলি। ওসি বলেন, রোববার সকালে ফুলকোচা এলাকায় নির্মাণাধীন মসজিদের সিঁড়িতে অস্ত্র দেখে মুসল্লিরা খবর দেন। আগ্নেয়াস্ত্র উদ্ধার করে যাচাই বাছাইয়ের পর শটগান দুটির মালিককে শনাক্ত করা হয়েছে। অস্ত্র দুটি সাবেক এমপি জান্নাত আরা হেনরি ও তার স্বামী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শামীম তালুকদার লাবুর। প্রথম সন্তানের বাবা মা হলেন দীপিকা পাডুকোন ও রণবীর সিং। রোববার ভারতের মুম্বাইয়ের HN Reliance হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন এই অভিনেত্রী। আর নিজ সন্তানের জন্য অভিনয় ছাড়তেও তার আপত্তি নেই। ইনস্টাগ্রামে একটি যৌথ বিবৃতিতে সংসারে নতুন অতিথি আসার খবর নিশ্চিত করেছেন দীপিকা রণবীর। লিখেছেন, welcome baby girl. তাদের এই পোস্টে দুই তারকার ভক্ত অনুসারী থেকে bollywood তারকারা শুভকামনা জানিয়েছেন। কিছুদিন আগেই মাতৃত্বকালীন ফটোশুটে ধরা দেন দীপিকা। অভিনেত্রীর সেই বেবি বাম্প ফটোশুটের ছবিও প্রশংসিত হয় অন্তর্জালে। চলতি বছরের ২৯ ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে ভক্তদের অন্তঃসত্ত্বা হওয়ার কথা জানান তারকা দম্পতি। রিশাদ হোসেনের পর এবার জিম আফ্রো টি10 লিগে দল পেয়েছেন এনামুল হক বিজয়। টাইগার ক্রিকেটারকে দলে ফিরিয়েছে বুলাওয়ে ব্রেভস জাগুয়ার্স। আগামী আসরের জন্য প্রথম বাংলাদেশি হিসেবে রিশাদকে সরাসরি দলে নিয়েছিল হারারে বোল্টস, কিন্তু বিজয়কে নেওয়া হয়েছে ভিন্ন কৌশলে। বুলাওয়ে উইকেট রক্ষক কাম ব্যাটারকে দলে নিয়েছে প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে। গত মৌসুমে তাসকিন আহমেদকে দলে ফিরিয়েছিল বুলাওয়ে। এবার বিজয়কে দলে নেওয়ার মাধ্যমে বাংলাদেশিদের সমর্থনও বাড়িয়ে নিয়েছে ফ্রাঞ্চাইজিটি। বাংলাদেশের জাতীয় দলের বিজয়ের জায়গা একেবারে নড়বড়ে। ২-১ ম্যাচ সুযোগ দিয়ে ফের তাকে বেঞ্চে বসিয়ে রাখা হয়। ভক্তরা বিজয়কে জাতীয় দলে সুযোগ দেওয়ার দাবি তুললেও তাতে সায় দেয়নি বিসিবি, যে কারণে দীর্ঘদিন ধরেই জাতীয় দলের বাইরে বিজয়। বিদেশি ফ্রাঞ্চাইজিগুলোতে ভালো করে জাতীয় দলে ফিরুক বিজয়, এমনটি প্রত্যাশা এখন ভক্তদের। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত ৮:৩০টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।